ফেসবুকে টাকা ইনকাম করা যায় বা ডলার জমা হয় ভিডিও আপলোড করার পরে, কিন্তু ফেসবুকে রিসেন্টলি একটা আপডেট এসেছে। আমার পুরানো একটা পেজ যেটাতে আমি ভিডিও আপলোড করি নাই, মনিটাইজেশন অন করে নাই, সেক্ষেত্রে আমার ডলার জমা হয়ে গেছে। ফেসবুক এখন অটোমেটিকলি ডলার দিচ্ছে। তো আপনিও চেক করতে পারেন যে আপনার যদি একটা পেজ থাকে সেক্ষেত্রে ডলার জমা হয়েছে কিনা। তো কিভাবে চেক করবেন সে প্রসেসটা আমি ভিডিওতে দেখিয়ে দেবো এবং প্রমাণ সহকারে দেখিয়ে দেবো যে আমার পেজে কোনো মনিটাইজেশন অন করে নাই সেক্ষেত্রে ডলার জমা হচ্ছে এবং আপনার ডলার জমা হচ্ছে কিনা সেটাও এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু শিখতে পারেন। আর আপনার হাতে যদি সময় না থাকে তাহলে ভিডিওটা এই মুহূর্তে শেয়ার করে রাখুন আপনার ফেসবুক টাইমলাইনে, যা পরবর্তীতে আপনি ফ্রি টাইমে দেখে নিতে পারেন যে আপনার পেজে কি কিভাবে কোথায় গেলে টাকা জমা হয়েছে কিনা সেটা চেক করতে পারবেন এই ভিডিওটা শেখার মাধ্যমে। তাহলে চলুন মূল কাজটি শুরু করে আমার সাথেই থাকুন। প্রথমে আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন আপনার গুগলের প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে। তো আমি আপডেট করে রেখেছি। এখন আমি এই এই প্রোফাইলের উপর ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে আপনার এরকমভাবে দেখতে পারবেন এবং এখানে একটি এরো চিহ্ন দেখতে পারবেন এবং পাশে একটা প্রোফাইল দেখতে পারবেন। তো আপনার যেহেতু পেজ আছে বা গ্রুপ আছে সেটি এখানে শো করবে। এইটার উপর ক্লিক করে দিলে আপনার এখানে পেজ বা গ্রুপগুলো বা অন্যান্য প্রোফাইলগুলো এখানে শো করবে। তো আমার এখানে মুসলিম স্কুল নামে একটি পেজ আমি ক্রিয়েট করে রেখেছি, এটার উপর ক্লিক করে আমি দেখাই দিব এটাতে কিভাবে ডলার জমা হয়েছে মনিটাইজেশন অন করা ছাড়াওই। তো বন্ধুরা আপনারাও চেক করতে পারেন এই প্রসেসগুলো ফলো করে যে আপনার পেজে ডলার জমা হয়েছে কিনা। তো আমি এই আমার এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ প্রমাণ সহকারে দেখিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো এখানে প্রথমে যে কাজটি করব যে ডলার জমা হয়েছে কিনা সেটা আমি দেখাবো। তো তার জন্য এখানে এখানে যে প্রফেশনাল ড্যাশবোর্ডের লোগো আছে বা আইকন আছে এটার উপর ক্লিক করে আমি ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম, আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার নেট ফলোয়ার মাত্র এক হাজার একটা এবং রিচ, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার এবং কন্টেন্ট পাবলিক সব কিছু কিন্তু কম এবং লাল। তো এক হাজার একটা ফলোয়ার জন্য তো ফেসবুক আপনাকে আমাকে টাকা দিবে না। তবে ফেসবুকের নতুন আপডেটের কারণে আমি মনিটাইজেশনে চলে যাই, দেখাবো যে কত ডলার জমা হয়েছে। তো এখানে ডল মনিটাইজেশন আসবেন, আসার পরে আপনি দেখতে পারবেন যে আপনার কত ডলার জমা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আলহামদুলিল্লাহ আমি পেজটা এখন থেকে এটা ইনকাম শুরু করব এবং ইনকাম যেহেতু চালু হয়েছে একটা আশা আছে আমি এখন থেকে ভিডিও রিলস এবং ভিডিও দিব। তো এখানে আমার ডলার জমা হয়ে গেছে। আর এখানে যে ডলারগুলো টাকা ইনকাম করা হয় যেগুলোর জন্য সেটা কিন্তু এখন আমার এনাবল নাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটাও কিন্তু আমার এনাবল করা নাই। ইনস্টিম অ্যাড এবং লাইভ অ্যাড, তারপরে অ্যাড অনস রিলস একটা কিন্তু এনাবল নাই। তারপর আমাকে এখানে ডলার জমা দিচ্ছে। তা আবার অনেকে আমাকে বলতে পারেন যে আপনার ইউ টুলসে এখন স্টারে ক্লিক করলে দেখতে পারবেন স্টারে এনাবল আছে, স্টার কিন্তু। তো আপনারা স্টারটার উপর ক্লিক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টার থেকে কোনো ইনকাম আসে নাই, কিন্তু ফেসবুকের নতুন আপডেটের কারণে এই টাকাগুলো জমা হচ্ছে। আপনিও চেক করে নিন আপনার ফেসবুকে টাকা জমা হচ্ছে কিনা বা ডলার জমা হচ্ছে কিনা। তো আশা করবো আপনারা এইভাবে চেক করে আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে দেখার সুবিধার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন।